আমার কোনো প্রকার ব্যক্তিগত পছন্দ অপছন্দ অথবা ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কোনো প্রকার কন্টেন্ট তৈরি করি না। কন্টেন্ট তৈরি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। রাষ্ট্র সংস্কারের এজেন্ডা বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালিন সরকার। এটা তারা কতদূর করতে পারবে সেটা সময়ই হয়তো বলে দিবে। কিন্তু একটি ভয় রয়েছে, একটি শঙ্কা রয়েছে, সেটা হলো যদি অন্তর্বর্তীকালিন সরকার ফেল করে, যদি অন্তর্বর্তীকালিন সরকার কোনো কারণবশত স্লিপ করে, তাহলে এই দেশের জনগণ এমন অন্ধকারে নিপতিত হবে, সেই অন্ধকার থেকে হয়তো শত বছরেও বের হতে পারবে না। এবার কাজের কথায় আসা যাক। রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ হলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা স্বৈরশাসকের দোসর, যারা দুর্নীতিবাজ, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, এই লুটপাটকারীদের সরিয়ে অন্য কাউকে বসানো। কিন্তু প্রশ্ন হলো, কাকে সরিয়ে কাকে বসানো হচ্ছে বা কার পরামর্শে, কাদের পরামর্শে এদের নিয়োগ দেওয়া হচ্ছে? মূল আলোচনায় যাওয়ার আগে এখানে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা ওয়াসার এমডি, সাবেক এমডি তাকসিম এ খান, মাশাল্লাহ ঢাকা ওয়াসাকে ওয়াশ করে ছেড়ে দিয়েছে। তিনি চলে যাওয়ার পরে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি হলেন AKM Shahiduddin. কে এই শহীদুদ্দিন? সূত্র বলছে তাকসিম খানের অবৈধ নিয়োগ দেওয়া ব্যক্তি এই শহীদুদ্দিন। তাহলে তাকে ওয়াসার এমডি বানানো যদি হয়, তিনি যদি ওয়াসার এমডি থাকেন, তাহলে মাশাল্লাহ ওয়াসার সংস্কার তো খুব ভালো মতো হবে। এই শহীদুদ্দিনকে তাকসিম এ খান অবৈধভাবে নিয়োগ দিয়েছিলেন। বিস্তারিত সেদিকে যাব না। যাই হোক, একজন আইনজীবী তার নিয়োগের বৈধতা নিয়ে রিট করেছিলেন। হাইকোর্ট থেকে তার এই নিয়োগকে বাতিল করা হয়েছে, অন্য আরেকজনকে নিয়োগ দিতে বলেছে। এটাই হলো বাস্তব পরিস্থিতি। তাহলে এবার প্রশ্ন হলো, এমন গুরুত্বপূর্ণ পদে পদে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কাদের পরামর্শে এদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে? এটা তো গেল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কথা। এবার মূল আলোচনায় আসি। নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে কারা? উপদেষ্টাগণ। সেই উপদেষ্টাগণের মধ্যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের মধ্য থেকে একজন উপদেষ্টা সম্পর্কে আমরা একটু জেনে নিই, চলুন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের গুরুদায়িত্ব যিনি পেয়েছেন তিনি হলেন উপদেষ্টা হাসান আরিফ সাহেব। ধরিমাস নাসুই কাদা তাকে বলে শাহজাদা। মাশাল্লাহ, সম্মানিত উপদেষ্টা মহোদয় পাক্কা শাহজাদা। তার সম্পর্কে পত্রপত্রিকায় প্রকাশিত তথ্য থেকে যতটুকু পেয়েছি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।